যাদের স্ত্রীরা তার স্বামীকে অন্য নারীর সাথে দেখবে এটা চিন্তা করা তো দূরের কথা, তার স্বামী তার মাথায় অন্য কোনো নারীর চিন্তা আনবে এটাও সহ্য করতে পারে না। ওই নারীরা আর যাই হোক এই দুনিয়ার সব কিছুর চেয়ে তার স্বামীকে বেশি ভালোবাসে, এটা বুঝে নেবেন। কেননা সে মন সে মনে করে যে আমার স্বামী যদি চলে যায়, আমার স্বামী যদি আমার না থাকে, গোটা দুনিয়াই যেন আমার থাকলো না। এই ভালোবাসা থেকে সে এমনটা করে। একটা মেয়ে যখন নিজের আব্বাকে ছেড়ে, আম্মাকে ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে আপনার পরিবারকে আপন বানিয়ে নেয়, আপনার সংসারকে নিজের সংসার বানিয়ে নেয়, আপনার বাড়িটাকে নিজের শেষ ঠিকানা বানিয়ে নেয়, ওই মেয়েটা দুনিয়ায় আর কিচ্ছু চায় না, সে শুধু চায় আপনার সাথে সারাটা জীবন কাটিয়ে দিতে। এরকম মানুষকে ঠকাইয়েন না প্রিয় ভাই। মনে রাখবেন এই জিনিসগুলো ভালোবাসা থেকে আসে, তার ভালোবাসার মূল্যায়ন করেন। এটা মহিলা সাহাবীদের মধ্যে অনেক ক্ষেত্রে ছিল। এই জন্যে চেষ্টা করেন তার অনুভূতির যত্ন নেওয়ার জন্য। আল্লাহর হাবিব বলতেন, খেয়ারকুম খেয়ারকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা হয়ে যায় যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সেরা হয়।